নদীর ধারে এক সকালে। আজকের সকালটা একটু অন্যরকম ছিল। আজ সকালে শহরের কোলাহল থেকে দূরে নদীর ধারে কিছুটা সময় কাটালাম এবং সত্যিই এক অনবদ্য অনুভূতি অনুভব করলাম। শীতল বাতাসে প্রকৃতির মিষ্টি ছোঁয়া, পাখির গান আর নদীর স্রোতের শব্দ মিলে তৈরি করল এক অদ্ভুত শান্তি। এমন প্রাকৃতিক পরিবেশে বসে কিছুক্ষণ চুপ করে বাতাসের শব্দ শুনছিলাম। নদীর ধারে সূর্যের আলো প্রতিফলিত হয়ে পানির মধ্যে এক মোহনীয় দৃশ্য তৈরি করেছিল। কিছু সময় প্রকৃতির মাঝে কাটানো সত্যিই মন ও মস্তিষ্কের জন্য খুবই উপকারী। আপনারাও সুযোগ পেলে নদীর ধারে কিছুটা সময় কাটিয়ে দেখুন, প্রকৃতির সান্নিধ্যে কিছুটা প্রশান্তি পেতে পারেন। সকালের সূর্যের কিরণ যখন নদীর পানিতে পড়ে, তখন সৃষ্ট আলোর খেলা দেখে সত্যিই মুগ্ধ হলাম। সেই সাথে পাখির কলরব আর হালকা বাতাসের শীতল পরশ মনকে এক অদ্ভুত প্রশান্তি এনে দিল। মনের মধ্যে যেন নতুন এনার্জি পেলাম। সাথে এক কাপ চা হাতে প্রকৃতির সাথে গল্প করে কাটালাম কিছু সময়। প্রকৃতির মাঝে এভাবে সময় কাটানো সত্যিই মনের জন্য খুবই উপকারী। ফাঁকে ফাঁকে ক্যামেরায় বন্দি করলাম কিছু স্মরণীয় মুহূর্ত। সূর্যের আলো যখন নদীর পানিতে প্রতিফলিত হয়, তখন সৃষ্টি হয় অপূর্ব এক দৃশ্য, যা কোনো ক্যামেরার লেন্সই পুরোপুরি ধরতে পারে না। একটু দূরে কয়েকজনকে মাছ ধরতে দেখলাম। শান্ত নদীর ধারে মাছ ধরার মজা যেন আলাদা। খুব ইচ্ছে হচ্ছিল যেন আমি ওদের সাথে গিয়ে মাছ ধরতে নেমে পড়ি। মনে মনে ভাবলাম, থাক পরে আবার চেষ্টা করব। আমার মনে হয় আমাদের ব্যস্ত জীবনে মাঝে মাঝে এমন বিরতি দরকার, যেখানে প্রকৃতির সান্নিধ্যে নিজেকে একটু খুঁজে পাওয়া যায়। আপনারাও যদি সুযোগ পান, তাহলে একদিন সকালে নদীর ধারে কিছুটা সময় কাটিয়ে দেখুন। নিশ্চিতভাবেই এটি আপনাকে নতুনভাবে উজ্জীবিত করবে। শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া। নদীর স্রোতের মৃদু শব্দ আর পাখির মিষ্টি সুর মিলে এক সুরেলা পরিবেশ তৈরি করবে। আমাদের জীবনে মাঝে মাঝে এমন বিরতি খুবই প্রয়োজন। তবে আজকের সকালটা সত্যি অন্য দিনের সকালের চেয়ে একটু আলাদা। নদীর তীরে কাটানো সময়টা ছিল সত্যিই মণিমুগ্ধকর। শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে ফেলি। নদীর পাড়ে বসে থাকা একটি যা মানুষকে সহজেই প্রাকৃতিক সম্পর্কে মনোযোগী করে তোলে। সেখানে বসে থাকা দৃশ্য আমাদের মনে ধৈর্য এবং শান্তি সম্পূর্ণ করে দেয়। নদীর পাড়ে বসে থাকা সময়ে আমরা শ্বাসের প্রাকৃতিক ধ্বনি, নদীর জলের স্পর্শ, খোলা আকাশ এবং ভোরের শান্তির অভিজ্ঞান করতে পারি। এটি আমাদের মনের প্রতিশ্রুতি এবং পুনরায় চালু করে যায়। নদীর পাড়ে বসে থাকা সময়ে শান্তি এবং নির্ভরযোগ্যতা অনুভব করা যায়। আমার মনে হয় আমাদের ব্যস্ত জীবনে মাঝে মাঝে এমন বিরতি দরকার, যেখানে প্রকৃতির সান্নিধ্যে নিজেকে একটু খুঁজে পাওয়া যায়। আপনারাও যদি সুযোগ পান, তাহলে একদিন সকালে নদীর ধারে কিছুটা সময় কাটিয়ে দেখুন। নিশ্চিতভাবেই এটি আপনাকে নতুনভাবে উজ্জীবিত করবে। শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া। নদীর স্রোতের মৃদু শব্দ আর পাখির মিষ্টি সুর মিলে এক সুরেলা পরিবেশ তৈরি করবে। আমাদের জীবনে মাঝে মাঝে এমন বিরতি খুবই প্রয়োজন। তবে আজকের সকালটা সত্যি অন্য দিনের সকালের চেয়ে একটু আলাদা। নদীর তীরে কাটানো সময়টা ছিল সত্যিই মণিমুগ্ধকর। শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে ফেলি। নদীর পাড়ে বসে থাকা একটি যা মানুষকে সহজেই প্রাকৃতিক সম্পর্কে মনোযোগী করে তোলে।